কোনো স্ত্রী যদি স্বামীকে একটি কথা বলে একটি কথা বলার কারণে ওই স্ত্রী জাহান্নামে যাবে আমি আবারও বলছি আল্লাহ রাসুল সাল্লাম হাদিসের মধ্যে বলেন বুখারি শরীফের হাদিস আল্লাহ রাসুল বলেন কোন স্ত্রী যদি স্বামীকে একটি কাত কথা বলে ওই স্ত্রী যদি হয় নামাজি ওই স্ত্রী যদি হয় আল্লাহওয়ালা ওই স্ত্রী যদি হয় পাহাড় পরিমাণ সবের অধিকারী কিন্তু স্বামীকে শুধু একটি কথা বলার কারণে আমার আল্লাহ ওই স্ত্রীকে জাহান্নামে দিবে এই হাদিসটা পড়ে অনেকেই পেরেশান হয়ে যায় এই হাদিসটা আমি যতবার পড়েছি ততবার চিন্তা করি আমার মা আমার বোন আমার স্ত্রীর কথা অধিকাংশ আজকে মহিলারা স্বামীকে বলে যাচ্ছে অধিকাংশ এই কথাটা বলে যাচ্ছে তারা চিন্তাও করতে পারতেছেন না যে দিন দিন তাদের স্থানটা জাহান নামের কোথায় গিয়ে দাঁড়াচ্ছে আমরা অধিকাংশ মহিলারা জেনে হোক বিশেষ করে না জেনেই মহিলারা বেশি এই কাজটা করে যাচ্ছে এই জন্য বিষয়টা আমাদের জানতে হবে এবং আমাদের মা বোনদেরকে জানাতে হবে আল্লাহ রাসুল সালাম বলেন আমাকে যখন জাহান নামে নিয়ে যাওয়া হলো অধিকাংশ মহিলারা হলো জাহান আমি জিজ্ঞাসা করলাম ইব্রাহিল কিলা ইয়াকুর নাবিল্লা এরা কি আল্লাহর সাথে করার কারণে জাহান এসেছে এদের ঠিকানা কেন জাহান্নামে আমাকে একটু বলো এরা কেন জাহান্নাম এসেছে কি লায়ফুর্নাবিল্লা এরা এরাকে আল্লাহর সাথে কুফুরি করেছে জিবির আমিন আলাইসাল্লা তোস সালাম ডাক দে বলে নিয়া রাসুল আল্লাহ ক লা একফফুর্নাল্লা আশিরা এরা আল্লাহর সাথে কুফরি করার জন্য জাহান্নামে আসে নাই এরা আল্লাহকে অবদ্ধ হওয়ার জন্য আল্লাহর সাথে শিরিক করার জন্য আল্লাহ এদেরকে জাহান্নামে দেয় নাই এদেরকে জাহান্নামে দিয়েছে স্বামীর অবদ্ধ হওয়ার কারণে এবং স্বামীর নাশুকনে স্ত্রী হওয়ার কারণে মুসলমান ভাইরা আমার খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে নিবেন হাদিসটা যদি এখানেই শেষ হয়ে যেত আমি বলতাম না কিন্তু পরবর্তীতে জিবরাই রাহি সালাতাম আরো ভয়ঙ্কর তথ্য দিয়ে ডাক দিয়া বললেন ডাক দিয়া বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এই সমস্ত মহিলারা কেন জাহান নামে এসেছে আমি আপনাকে জানাতে চাই শুধুমাত্র একটি কথা বলার কারণে আমার আল্লাহ তাদেরকে জাহান নামে দিয়েছে জিবাইন আলহি সালাম রাজ দিয়া ইয়া রসুল ইয়া হাবিব এরা হলেন কলায়ক ফরুনান এরা স্বামীর অবাধ্য হয় কেমন করে আমি আপনাকে বলতে চাই ওয়াক ফরুন ইহসান প্রত্যেকটা স্বামী এদের স্বামী ছিল তাদের সাথে ইহসান করেছে ভালোবেসেছে প্রত্যেকটা সময় তাদের হকগুলো আদায় করেছে কোনো কিছুর প্রয়োজন হলে স্বামীর কাছে গুলো তাদেরকে দিয়েছে বাজার করতে বললে বাজার করেছে মার্কেট করতে বললে মার্কেট করেছে যখন জেদার প্রয়োজন হবে স্ত্রী আবদার করা সঙ্গে সঙ্গে দিয়েছে কিন্তু হঠাৎ করে কোনো একদিন অবহেলার কারণে হঠাৎ করে কোনো একদিন যদি স্বামী তাকে না দিতে পারে যদি কোনো কিছু ভুলে হোক অথবা যে কোনো কারণবশত কারণে যদি না দিতে পারে স্ত্রী তখন সারা জীবনের एहসানের কথা ভুলে যায় সারা জীবনের স্বামীর অবদানের কথা ভুলে যায় তখন ডাক দিয়া বলেন, قالت ما رأيت منك خيرا قط। আমি তোমার কাছ থেকে কোনো দিন ভালো কিছু পেলাম না। আমি তোমার কাছ থেকে কোনো দিন উত্তম ব্যবহার পেলাম না। আমি তোমার কাছ থেকে কোনো দিন কোনো কিছু যা তোমার কাছ থেকে পেলাম না। সারা জীবনের অবদান কি অস্বীকার করে একটা কথা বলে সে সব কিছু শেষ করে দেবো। সারা জীবনের অবদান বেমালুম সে ভুলে গেল। সে বলছে আমি কোনো দিন তোমার কাছ থেকে ভালো কিছু পাই নাই আমি কোনোদিন তোমার কাছে আমি ভালোবাসা পাই নাই আমি কোনোদিন তোমার কাছ থেকে কোনো কিছু চেয়ে আমি পাই নাই সবকিছু সে অস্বীকার করে বসবে শুধু একটি কথা অস্বীকার করার কারণে একটা কথা বলে স্বামীর সমস্ত অবদানকে অস্বীকার করার কারণে বিশ্ব নমী বলেন ওই মহিলাকে আমার আল্লাহ জাহান্নামের মধ্যে ঢোকাবেন আজকে অধিকাংশ মা বোন এই কাজগুলো করছেন সামান্য একটু ভুল হলে সামান্য একটু স্বামীর অবহেলা দেখলেই তারা বেমানব সবকিছু ভুলে যায় অথচ তারা জানে না যে এই স্বামী তার জীবনের জন্য কতটা অবদান কতটা কষ্ট করে তাকে ভালোবেসে যাচ্ছে আজকে অধিকাংশ ব্যাংকের দিকে যদি খবর করি অধিকাংশ স্বামীরা স্ত্রীকে যেমন ভালোবাসে স্ত্রীরা স্বামীর প্রতি ততটুকু ভালোবাসে না ব্যাংকের দিকে যদি আপনি তাকান শতকরা নব্বই পার্সেন্ট স্বামীরা ব্যাংকে অ্যাকাউন্ট করার সময় নমিনি দেয় তাদের স্ত্রীদেরকে আর শতকরা নব্বই পার্সেন্ট স্ত্রীরা ব্যাংকে অ্যাকাউন্ট করার সময় নমিনি দেয় তার বোনকে ভাইকে অথবা তার মা বাবাকে স্বামীকে দেয় না যে স্বামী তার স্ত্রীকে এতটুকু বিশ্বাস করে কিন্তু স্ত্রী স্বামীকে বিশ্বাস করতে চায় না ফুটপাতে যাবেন কুলিস্তানে যাবেন ফুটপাতে আপনি জুতা কেনার জন্য যাবেন সেখানে পুরুষের জুতা দিয়ে ভরপুর মহিলাদের কোনো জুতা নাই আমি একদিন জুকানদারকে জিজ্ঞাসা করছিলাম ভাই এখানে মহিলাদের জুতা নাই কারণ কি বলছেন হুজুর এখানে কোনো মহিলা আসে না আর কোনো পুরো পুরুষ এই ফুটপাত থেকে তার স্ত্রীকে জুতা কিনে দেয় না ফুটপাথ থেকে নয় এবং দামি দামি মার্কেট থেকে স্ত্রীর জন্য জুতা কেনে আর নিজের জন্য এই ফুটপাত থেকে জুতা কিনে নিয়ে স্বামীরা চলে যায় একটা স্বামী স্ত্রীকে অনেক অবদান আছে স্ত্রীর জন্য এটা বেমালুম ভুলে গেলে চলবে না এজন্য মা বোনদেরকে বলতে চাই অবশ্যই এই বিষয়টা আপনাকে জানতে হবে আপনার স্বামী আপনাকে ভালোবাসে কোনো একটি কারণবশত কারণে হয়তোবা আপনাকে একদিন কিছু দিতে পারে নাই একটু অবহেলা করেছে বা একটু ভুল করেছে এটার জন্য আপনি সারা জীবনের অবদান আপনি অস্বীকার করবেন না যদি করেন তাহলে রাসুল সাল ভাষাও না